খিচুড়ি রান্না করছিলাম, ডিম ভাত। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের এইচডি ফ্যামিলি। বৃহস্পতিবারে একটা ছোট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। হাদিকা হামিমের খাওয়া দিয়ে শুরু করছি। আজকে রান্না করছিলাম সকালবেলা, এটা নাস্তা হচ্ছে খিচুড়ি ছিল গতকাল রাতে, মানে সরি গতকাল গরু মাংস ছিল, সেখান থেকে একটু ঝোল টোল আলু, মানে অনেক পরিমাণ ঝোল ছিল, সেগুলো দিয়ে আমি খিচুড়ি করে ফেলছি। হয়তো চার পাঁচ টুকরো একটু মাংস ছিল, তো এগুলো খাচ্ছে আমার হাদিকা হামিম অনেক খুশি, কারণ ওরা সকালবেলা একটু খিচুড়ি, পোলাও, ফ্রাইড রাইস এগুলো হইলে মানে একটু রিচ ফুড সকালে খুব পছন্দ করে ছোটো বাবু, তো এই জন্য আসলে একটা লাইক দিয়ে দেন শুরুতে, ঠিক আছে? ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখা কন্টিনিউ করেন আর পাশে থাকেন। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখানে চা বসাই দিছি।
আমাকে আমাকে ব্যাগ না, তুমি বোলিং করবা।
কি করো তোমরা?
আমাকে ব্যাগ
আর ওই যে সকালে খিচুড়ি খাইছিলাম, ওখান থেকে যে হাফসাকে খিচুড়ি দিয়ে দিছি, খিচুড়ি রান্না করছিলাম, ডিম ভাজি আর হচ্ছে আচার। এত চিল্লাচিল্লি কেন? একটা চামচ দিতে হবে। প্রতিদিন এক রুটিন মায়েদের। কি হয়েছে তোমাদের? মামুনি দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও। ছোটপাকে একটু ব্যাট করতে দিও, শুধু তুমি একা করবা না, হ্যাঁ? আর আজকে বাহিরে এত কুয়াশা কুয়াশা, কেমন যেন ওয়েদারটা, গাছ নড়ে না, বাতাস নাই, পাতা নড়ে না। ওই যে, আর ভিডিও তো দেখলে তো বোঝাও যাবে না, তাই না মামুনি? আজকে অনেক গরম। হ্যাঁ, এখন হচ্ছে টাইম ওই যে নয়টা, এখনো বাজেনি, নয়টা বাজতে দশ মিনিট বাকি। কয় মিনিট বাকি বাবা? দশ এই জানলাটা খোলা হয় না, বাতাস তো আমার বাসায় প্রচুর বাতাস আছে আলহামদুলিল্লাহ, কিন্তু বাতাস আজকে নাই।
মানে পানি বাকি, পানি বাকি এইটা। আজকে পানি বাকি হয়েছে, পানি বাকি এখানে আছে। আজকে পানি বাকি।
তো কি করতেছো ব্যাট দিয়ে?
খেলতেছি।
কি খেলো তুমি?
ক্রিকেট।
ক্রিকেট। নাস্তা খেয়েছো? খিচুড়ি
হ্যাঁ খেয়েছি।
মজা হয়েছে
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই? একটা লাইক দিতে বলো সবাইকে। সবাই লাইক দিয়ে দেবেন, আমার ছেলে বলছে, তাই না মা?
সবাই দিয়ে দেবে।
টাকা নেছো?
এই দুটো বলে যাই।
আম্মু আসার সময় মানে কিছু কচু দিয়ে দিছিল, ছোট ছোট গুড়ি কচু বলে, তারপরে সরা কচু যেটাকে বলে, সেগুলো দিয়ে আজকে রান্না করব হচ্ছে মাছ। তা মাছটা হচ্ছে এই যে দেখেন নিরীহর মতো চেহারা, মানে মাশাআল্লাহ, ওই যে হিংসা অহংকার নাই মাছের মধ্যে মনে হয়, এরকম একটা মানে কিউট কিউট ভাব মাছের চেহারার মধ্যে। তো এই মাছটার নাম আমি বলতে পারবো না, এটা মনে হয় সি ফুড মানে সি ফিশ। তো এটা এটা আজকে চার টুকরা নিচ্ছি, কারণ হাদি খামিমের খাবার আছে, ওই যে সকালে খিচুড়ি, গরু মাংস ঝোল, আলু মাংস একটু ছিল, ওগুলো ছিল, তো ওগুলো দুপুর ওদের হয়ে যাবে। তো ওদের জন্য আজকে নিশ্চিন্ত, ওরা ওই খিচুড়ি দুপুরে খাবে ইনশাল্লাহ। আর আমার হাফসার জন্য এই যে মাছ দিলাম, আর কচু আজকে বৃহস্পতিবার, আজকে তেমন আর বাড়তি কিছুই রান্না করব না, শুধু এটাই রান্না করব। আর আমার কাছে মনে হচ্ছে যে <clears throat> এক পদ দিয়েই খাওয়া আজকে হয়ে গেছে, কারণ আমার কাছে কচু টচু ভালো লাগে। আর কচুর মধ্যে কয়েকটা আলু ছিল, মানে সরি আমড়া ছিল, আমড়া দিয়ে দিয়েছি, তিন চারটা আমড়া ছিল, একটু পেকে পেকে যাচ্ছিলো, তো চিন্তা করলাম যে দিয়ে দিই কচুতে। তো দেশীয় রান্না খেতে আসলে অনেক বেশি পছন্দ, ভালো লাগে, কারণ এটা যখন বাচ্চাদের একটা খাবার হয়ে যায়, মানে ওদের নিশ্চিন্ত যে আজকে ওদের একটা খাবার আছে, তখন খুব ভালো লাগে যেরকম একটা পাতলা ঝোলের মতো থাকবে কচু বা মাছ দিয়ে। আর কচু সাধারণত একটু ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আমার এই মাছটা অনেকদিন খাওয়া হয় না, তো এটা আজকে বের করলাম। তো যেটা বললাম মাছের চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ওই যে কিছুটা পোমা মাছ, বড় পোমা মাছ আছে না, সেই সেই মতো স্বাদটা আসলে। তো ধনেপাতা দিয়ে দিছি, আর ধনেপাতা দেওয়ার পর আমি আর চুলার জাল আমি অন রাখি না, তখন অফ করে দিই, তাতে সবুজ রঙটা থাকে। এই যে কালার চলে আসছে মাশাআল্লাহ। আমার কাছে মনে হয়েছিল যেন এটা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলছি, এতটা মজা লাগছে আমার কাছে। আর আমার কচুটাও খুব সুন্দর ছিল, মনে হচ্ছিলো যেন মিষ্টি কুমড়া মাঝে মাঝে একদম মাখনের মতো থাকে না, ঠিক সেরকম ধনেপাতা। তো আমার কাছে তো অনেক মজা লাগছে। আপনারা কিন্তু এভাবে দেশীয় রান্না খেয়ে দেখতে পারেন। বৃহস্পতিবার আমি এরকম হালকা পাতলাই খাই, যেহেতু শুক্রবার একটু অন্য কিছু রান্না করি। ভিডিওটা শেষ করে দেব, কারণ বেশি আর লং করি নাই। আর এদিক থেকে আমার বাবা এই যে ব্যাট নিয়ে আজকে সারাটা দিন ব্যাট নিয়ে এসেছিলো, রাতে ব্যাট নিয়েই ঘুমাইছে। তো বন্ধুরা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।